এটা কোনো সাধারণ মিষ্টি নয়। ঘরে থাকা মাত্র ২টি উপকরণ দিয়েই তৈরি করেছি একদম নতুন ধরনের একটি মিষ্টি দুধ মিঠি, যার স্বাদে থাকবে ভিন্নতা, ঘ্রাণে থাকবে টান আর খেতে হবে অসাধারণ। হুটহাট মিষ্টি খেতে ইচ্ছে করলে অল্প সময়ে অল্প খরচে বানিয়ে নিতে পারবেন মুখে দিতেই গলে যাওয়ার মতো একটি মিষ্টি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. দুধ মিঠি মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই একটি সার্ভিং ডিশ বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে ঘি বা তেল দিয়েও ডিশটাকে গ্রিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাচের ডিশের পরিবর্তে এখানে যে কোনো সিরামিকের ডিশ বা স্টিলের বাটিও ব্যবহার করা যাবে। আবার ইচ্ছে করলে কেক বানানোর মোল্ডও ব্যবহার করতে পারবেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 কাপ চিনি আর 1.5 কাপ গুঁড়া দুধ। এবার চিনি আর গুঁড়া দুধ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার ফ্লেমটা অফ আছে। আমি সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই চুলার ফ্লেমটা অন করব। আপনারা এখানে প্যাকেটের কিনা যে কোনো গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন, কিন্তু অবশ্যই ফুল ক্রিম মিল্ক পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মিষ্টির আউটকাম প্লাস টেস্ট দুটাই ভালো আসবে। এবার দিয়ে দিলাম 2/3 কাপ পানি। এবার পানিটাকেও গুঁড়া দুধ আর চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যারা 2/3 কাপের মাপটা বুঝেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, মেজারমেন্ট কাপ সেটের যে 1/3 কাপটা থাকে সেটা দিয়ে 2 কাপ পানি দিতে হবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এমন একটা ঘন লিকুইড ব্যাটারের মতো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটাকে অন করে দিব। এখন চুলার মিডিয়াম টু লো আঁচে অনবরত নেড়েচেড়ে মিষ্টিটাকে রান্না করতে থাকবো। শুধু দুধ আর চিনি দিয়েই তৈরি হয়ে যাবে এমন অতুলনীয় স্বাদের একটা মিষ্টি, যেটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন। এই মিষ্টিটা বানানোর সময় নাড়া একদমই থামানো যাবে না আর চুলার ফ্লেম একদমই বাড়ানো যাবে না। নাড়া থামালেই প্যানের নিচে মিষ্টির মিশ্রণটা লেগে যাবে, তখন একটা পোড়া ফ্লেভার চলে আসতে পারে। নাড়তে নাড়তে যখন মিশ্রণটা এমন কনডেন্স মিল্কের মতো একটা কনসিস্টেন্সি চলে আসবে, তখন চুলার ফ্লেমটাকে আরও কমিয়ে একদম লোতে করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে মিষ্টির কালারটা কেমন চেঞ্জ হয়ে আসছে। এই মিষ্টিটা রান্না করার সময় চারিদিকে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মনে হয় যেন 8-10 কেজি দুধ জাল দিয়ে ঘন করে দুধের খিসা বানানো হচ্ছে। হঠাৎ মেহমান আসলে বা হুটহাট মিষ্টি খেতে ইচ্ছে করলে এটা আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। রান্না করতে করতে মিষ্টির কালারটা অনেক ডার্ক হয়ে গিয়েছে আর সেই সাথে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি রান্না করা যাবে না, তাহলে মিষ্টিটা আরও ঘন হয়ে যাবে আর প্যানেই জমে যাবে। চুলা থেকে নামানোর সাথে সাথে গরম গরম মিষ্টির মিশ্রণটাকে আগে থেকে তৈরি করে রাখা সার্ভিং ডিশে ট্রান্সফার করে দিলাম। এই কাজটা একটু দ্রুত করতে হবে, একদমই দেরি করা যাবে না। সেই জন্যই আমি ডিশটাকে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এবার আমি মিষ্টিটাকে এভাবেই রেখে দিব সেট হয়ে হালকা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। 10 মিনিট পর মিষ্টিটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে আর সেই সাথে দেখতেই পাচ্ছেন উপরটা সেট হয়ে এসেছে। এবার আমি মিষ্টিটাকে আমার পছন্দ মতো করে কেটে নিব। হালকা গরম থাকতে থাকতে মিষ্টিটাকে কেটে নিতে হবে, না হলে পরবর্তীতে কাটতে অসুবিধা হবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি ডেকোরেশনের জন্য মিষ্টির পিসেসগুলো একটু বড় রেখেছি। মনে করবেন না যে এতগুলো দুধ চিনি দিয়ে মাত্র 8 পিস মিষ্টি তৈরি হয়েছে। সাধারণত মিষ্টির সাইজ এর থেকে আরও ছোট হয়ে থাকে।
তো তৈরি হয়ে গেল ঝামেলাবিহীনভাবে একদম ভিন্ন স্বাদের দুধ মিঠি মিষ্টি। অন্যান্য যেই মিষ্টিগুলো আছে সেগুলো বানানো অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই দুধ মিঠিগুলো আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া একদম অল্প সময়ে তৈরি করতে পারবেন। এই দুধ মিঠিগুলো আপনারা একদিন বানিয়ে নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করে খেতে পারবেন 10 থেকে 15 দিনের মতো। এই দুধ মিঠি মিষ্টিগুলো ইলিশ পেটি সন্দেশের মতো বাহির থেকে হালকা হার্ড আর ভিতর থেকে একদম সফট, মুখে দিতেই মিলিয়ে যাবে। আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভিতর থেকে মিষ্টিটা এখনো সফট আছে। আমি যখন মিষ্টিটা খাচ্ছি আমার মনে হচ্ছে আমি একদম গুড়ের তৈরি সন্দেশ খাচ্ছি। এত রিচ অ্যান্ড ক্রিমি একটা ফ্লেভার যে স্বাদটা মুখে একদম আটকে আছে। এই দুধ মিঠি মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, বানানো তেমন সহজ আর খেতে তো দুর্দান্ত। তাহলে আপনি দেরি করছেন কেন? এখনই এই দুধ মিঠি মিষ্টিগুলো বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান আপনার কাছে কেমন লাগলো। আমার আজকের এই দুধ মিঠি মিষ্টির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।